গুড আফটারনুন। আজকে গপুকে দিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। গপু না এই পিঙ্ক কালার জামাটা পরলে আমার শুধু মনে হয় মুখটা খুব হাসি হাসি লাগছে। দেখো, এই জাস্ট আমি সন্ধে দিলাম। আজ আমাদের একটা নেমন্তন্নও আছে, যাব সেখানে। আর এদিকে চায়ের জল ফুটছে, চা পাতা দেবো। আমার ল্যাডার লেগে গেছে, ভাবছি শাড়ি পরি। এই যে সব শাড়ি ওপরে, এখানে প্রচুর শাড়ি রয়েছে। এই শাড়িটাও বহুদিন পরিনি, এটাও খুব সুন্দর, হালকা, মানে গরমের জন্য ভালো। এটাও ভালো, এই অ্যাশ কালারটা, এটাও খুব সুন্দর। এটা পরবো না ব্ল্যাকটা পরবো নাকি ঘিচাটা পরবো? এটাও ভালো, দেখি। এটাও ইচ্ছে করছিল অনেক দিন ধরে পরতে, কিন্তু আজকে আমি এরকম রেড পাড়ের এরকম পরতে চাইছি না। তাহলে এইটা কোনটা বলো তো? এটা তোমরা দেখেছো, এটা পুরী থেকে নিয়েছিলাম। এই যে, এটাও খুব সুন্দর। এই চারটে শাড়ি বার করেছি, তার মধ্যে দেখাই। এটাও একটা ঢাকাই, এটাও খুব ভালো, বেশ ভালো। আমি আর একটা মুর্শিদাবাদ সিল্কও বার করেছি, এই যে, এটাও পরলে না বহুত কাল বাদে পরবো। এটা আমার এক ফ্রেন্ড দিয়েছিল আমাকে। আর এই শাড়িটা ঘিচা, এটাও দেখতে ভীষণ ভালো। যথারীতি ব্লাউজটার গায়ে হয় না, সে আমার ব্লাউজ আছে, আমি ঠিক পরে নেবো, ম্যানেজ করে নেবো, সেটা আমার প্রবলেম না। আর আজকে আমার খুব ইচ্ছে করছে এই জ্যাকেট ব্লাউজটা পরতে, তো আমার মনে হচ্ছে এই শাড়িটা বেশি ভালো যাবে এই ব্লাউজটার সাথে। এটা মানে যে কোনো শাড়ির সাথেই পরা যায়, আমার মনে হচ্ছে এইটার সাথে খুব ভালো যাবে। কি বলো তোমরা? এটার সাথে ভালো যাবে? এটার সাথেও not bad, কালোর সাথে তো সব কিছু যায়, কিন্তু এটার সাথে কি যাচ্ছে? আমার মনে হয় যাবে না। এটার সাথে আমার রানি পিঙ্ক ব্লাউজ পরতে হবে, কিন্তু আমি এটা পরলে এটা ট্রাই করব। আজকে অ্যাকচুয়ালি আমাদের জগন্নাথ কুঞ্জ, ওখানে সে আরিয়ানরা ছিল, ওরা আর একটা ফ্ল্যাট কিনেছে, তার গৃহপ্রবেশ আছে। আমি চা খেতে খেতে ডিসাইড করব যে কোন শাড়িটা পরবো। সাজগোজের ব্যাপারে আমি নিজে যেটা মনে করি সেটাই করি, কারণ আমার মনে হয় আমার নিজেকে দেখে আমি সবচেয়ে ভালো বুঝতে পারবো যে আমাকে ভালো লাগছে কি ভালো লাগছে না। আমার যদি ধরো একটা জামা পরলাম, কেউ বললো দুর্দান্ত লাগছে, কিন্তু আমি নিজেকে যদি দেখি না ভাল লাগছে না, আমি তো এটা কখনোই নেব না। ওই জন্য আমি একা শপিং করতে যেতে ভীষণ ভালোবাসি। আমার জামা কাপড় আমি মল থেকে কেনার আর একটা কারণ হচ্ছে পরে দেখি ভালো করে যে আমাকে ঠিক লাগছে কিনা, ওটা আমার একটা ব্যাপার আছে। ধরো একটা সুন্দর জামা, যেটা বারবারই বলি, আমাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু জানো তো সৌরভ পুরো উল্টো। সৌরভ আমাকে জিজ্ঞেস করবে যে লোপা এটা ভাল লাগছে, এটা পরবো এটা পরবো, এরকম করবে।
তো সেটাও আমি সবার, মানে আমি শপিং করা এই বাড়িতে সবার করি, ইভেন তিতলিও যখন ওখানে কিছু কেনে, একটা পাতলা টপ কিনলেও আমাকে ছবি পাঠাবে। আমি বুঝতেই পারি যখন ছবি পাঠাইনি মানে ও কেনেনি। ওর বাবা হয়তো অনেক সময় ওকে টাকা পাঠিয়েছে, ও বলছে যে হ্যাঁ আমি কিনে নেবো, আজকে কিনে নেবো। যখন দেখি কোনো আমার হোয়াটসঅ্যাপে ছবি নেই, তা আমি ওর বাবাকে বলে দিই, সৌরভ ও কিন্তু কিচ্ছু কেনেনি এখনও। আর তিতলিটার প্রচুর চাপ চলছে আজকে, ও ড্যানিয়েলা আর কেটি ওরা একসাথে সমস্ত প্রজেক্ট করছে ইউনিভার্সিটিতে। মানে একটু আগে জাস্ট কথা হলো, আমি জিমে গেছিলাম, এই জিম শেষ হলো তখন একটু কথা হলো, বললো মা সব ফুরিয়ে গেছে, ডিম নেই, দুধ নেই, ব্রেড নেই। আমি বললাম শিগগিরই যা নিয়ে আয়। ও এখন কিনতে গেছে, বলছে আজকে খুব প্রেশার। আমি বলছি না বাবু ভালো করে করো যেটা করতে গেছো। আর সেটা তোমরাও সব সময় বলো, সব সময় বলো তিতলি মন দিয়ে পড়াশোনা করুক। সত্যি কথা, thank you so much. এই যে ব্লগ করা, ক্যামেরা নিয়ে কথা বলা, তোমাদের সাথে গল্প করা, এটা অ্যাকচুয়ালি আমার ভালো লাগার জায়গা। তো তার সাথে সৌরভ আর তিতলি যতটা পারে আমাকে হেল্প করে। সৌরভ এখনও বাড়ি ফেরেনি, ফিরে এসে ফ্রেশ হয়ে তারপর আবার যাবে। আর সৌরভের কলেজটা কত দূর সেটা তো তোমরা জানো, সেই জন্য ওদেরও আমি প্রেশার কখনো করি না, কখনো করি না, কারণ এটা আমার কাজ, আমার করতে ভালো লাগে। আর ক্যামেরা অন করলে আমি সাংঘাতিক বকবক করতে পারি। সৌরভ ফেরার আগে আমি মেকআপটা শেষ করে নেবো। মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা টোনার লাগিয়েছি, তারপরে এই ফাউন্ডেশন লাগাচ্ছি। আর এই যে মুখটা আমি পাউটের মতো করছি না, এটা কিন্তু আমার গালটা কাটার জন্য। আমার মুখটা খুব ভারী, তাই জন্য আমি একটু এরকম গালকে কাটিং করার চেষ্টা করি যাতে মুখটা একটু স্লিম লাগে। জানি না কতটা লাগে, কিন্তু ট্রাই তো করি। আমার যখন খুব মন খারাপ থাকে, আমি যদি সাজগোজ করি না, আমার মনটা ভালো হয়ে যায়। ইভেন দেখবে নিজের শাড়ি জামা কাপড় দেখলেও খুব মনটা ভালো হয়ে যায়। আমার কথা বলছি, সৌরভও প্রচন্ড সাজগোজ করতে পছন্দ করে। শুধু দুজনের কথা বলবো না, তিতলিও পছন্দ করে। তবে তিতলির মেকআপের থেকে ড্রেসের ওপর একটু বেশি ভালোবাসি না। চোখে ভর্তি করে কাজল দিতে ভীষণ ভালোবাসি। ল্যাকমের এই কাজলটা একদম স্মার্চ করে না। আমি না লাইনার ইউজ করলাম না, দেখো আমি চোখের ওপর নিচে দুটোতেই কাজল দিলাম। এই ব্রাশে করে একটা ডার্ক শেডের আইশ্যাডো দিয়ে ওই চোখের ওপরে যে কাজলটা দিয়েছি ওটা একটু স্মার্চ করে দেবো। ডিপার থেকে একটা লাইট কালার ব্লাশানও আমি নিয়েছি সেদিনকে অ্যাভনের, বেশ ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমাদের তো আমি বলেইছিলাম যে আমি আইব্রোটা কিন্তু একটা পুরনো মাস্কারার ব্রাশ রেখে দিই, ওটা দিয়ে সেট করি। তবে হ্যাঁ, আমার আইব্রো নিয়ে খুব একটা প্রবলেম নেই। আর ল্যাকমের এই হাইলাইটারটা দুর্ধর্ষ, আমি এটা একটু লিপেও লাগাই, একটু নাকেও লাগাই, যে যে জায়গাগুলো একটু হাইলাইট করবো মনে হয় সেগুলো লাগিয়ে নিই।
এই যে পাটলি পাল্লু, এটা দেখো অন্য ধরনের, বহু পুরনো শাড়ি। এটা আমাকে যে বন্ধু গিফট করেছিল সে হয়তো ভুলেই গেছে যে এই শাড়িটা সে আমায় গিফট করেছিল, কিন্তু আমার আবার ভীষণ মনে থাকে। এর সাথে এই হারটা পরবো, আর অবশ্যই গ্রিন বিটসটা খুলে যাব। কানে লোপামুদ্রা ক্রিয়েশনের jewellery পরেছি। এই যে আমার খুব একটা গোল্ডেন সেট নেই, বেশিরভাগই সিলভার রেপ্লিকা, কিন্তু এই শাড়িটার সাথে এটা বেশ ভালো লাগছে। এটা খুলছি, আরে ভুলে যাবো, এই গ্রিনটা পরে চলে যাব।
বাড়ির চাবিটা, হ্যাঁ, বাড়ির চাবি।
আরিয়ানদের ফ্ল্যাটটাও দারুণ হয়েছে, ওদের কমপ্লেক্সটাও ভীষণ সুন্দর। আরিয়ান একবার দেখি, আরিয়ানের বাড়ি আমি বলে এসছি ব্লগে। ওই পোজ, হ্যাঁ একবার দে দো, আর একবার। হ্যাঁ, এই যে আমার পুরনো নেবার, ওদেরই ফ্ল্যাট, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস, খুব ভালো। আর বড় সড়ো খোলা মেলা, খুব ভালো। সব কিছু খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। আর তোমাদের মনে আছে কিনা জানি না, ওদের মিঠু ছিল, মিঠু এসেছে। মিঠু, মিঠু। 10টা 20 বাজে, বাড়ি ঢুকলাম। খাওয়া দাওয়াও খুব ভালো ছিল। দীপা বলেছে jewellery খুলে অ্যাভনের বক্সেই রাখতে হবে, তাই এখানেই রাখছি। আর আমি এই দুল দুটো পরেছিলাম, এটা লোপামুদ্রা ক্রিয়েশনের, এটা আমার, এটাও এখানে রাখছি একসাথে। এবারে ফ্রেশ হব, আর আমি দেখাচ্ছি, এই যে এই ক্লিনজারটা ইউজ করি, শেষ হয়ে গেছে। এটা আমি আর তিতলি দুজনেই ইউজ করছি। ওরা
শোন না, এই পিঁপড়া।
আরশোলা পিঁপড়ে, এই দেখো পিঁপড়ে পেয়েছে জানলার এখানে। বার করতে পেরেছো?
11:40 বাজে, তাহলে আজকের মতন গুড নাইট।